কংসাবতী নদীর জলে প্লাবিত মেদিনীপুর পৌরসভার ১৭ ও ১৮ নম্বর ওয়ার্ডের নদী তীরবর্তী এলাকাগুলি বানভাসী হচ্ছে প্রায় ১০০টি পরিবার। বুধবার দুপুরে প্লাবিত এলাকায় গিয়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির হাতে ত্রাণ সামগ্রী তুলে দেন মেদিনীপুর সদরের মহকুমা শাসক মধুমিতা মুখোপাধ্যায়। মঙ্গলবার থেকেই অসহায় এই পরিবারগুলির কাছে খাদ্য সামগ্রী তুলে দেওয়া হচ্ছে মেদিনীপুর পৌরসভার তরফে। মঙ্গলবার বিকেলেও এলাকা পরিদর্শনে গিয়েছিলেন মহকুমা শাসক। বুধবার ফের তিনি ওই এলাকায় আর্ত ও অসহায় পরিবারের পাশে দাঁড়িয়ে খাদ্য সামগ্রী সহ ত্রাণ বিলি করেন। তার সঙ্গে ছিলেন মেদিনীপুর পৌরসভার পৌর প্রধান সৌমেন খান সহ অন্যান্যরা।
হ্যাঁ।
মানে ঘরে ঘরে বাইরে সবই তো জল, এই জন্যই অসুবিধা সবার।
মানে কালকের থেকে কি জলটা কমেছে?
হ্যাঁ, আজকে একটু একটু কমেছে।
একটু কমেছে, হাতে খানেক কমেছে।
কি মানে এই এলাকায় মাটির বাড়ি তো অনেক রয়েছে।
হ্যাঁ, মাটির বাড়ি
হ্যাঁ, তাদের একটু বেশি কষ্ট হচ্ছে।
কত মানুষ এখন বাড়ির বাইরে রয়েছে?
অনেক অনেক,
অনেক, 100টা বাড়ি, প্রায়
100টা বাড়ি।
100-র বেশি। হ্যাঁ, আজ 4 দিন হয়ে গেল, আজ 4 দিন।
4 দিন 4 দিন। 4 দিন।
আজকে কে এসেছিল এসটি ম্যাডাম?
হ্যাঁ,
কি দিল?
হ্যাঁ, এসটিও।
এই খিচুড়ি দিচ্ছে।
আরো কিছু খাবার পত্র দিচ্ছে?
হ্যাঁ, সকালবেলা মানে মুড়ি জল খাবারও দিয়ে যাচ্ছে।
আপনাদের কোনো অসুবিধা হচ্ছে না?
না না, অসুবিধা কিছু নেই। আগে ডিম ভাত দিয়েছে পরশু দিন।
কি নাম আপনার? এই জায়গার নাম
এটা পালবাড়ি
পালবাড়ি গণপতি নগর।
গঙ্গা মন্দির।
গঙ্গা মন্দির।
কি নাম আপনার?
আমার নাম আরতি বর্মন।
প্রকৃতির ওপরে তো কারোর হাত নেই। হঠাৎ করে জল বেড়ে যাওয়ায় কিছু দুস্থ মানুষের ঘর বাড়ি প্রায় ছাউনি সমান জল, ছাউনি সমান জল। কিছু কিছু মানুষ জিনিস বার করতে পেরেছেন, কিন্তু কিছু মানুষ জিনিস এখনো বার করতেও পারেননি, রয়েই গেছে। সেই সমস্ত মানুষ উঠে দাঁড়াতে খুবই কষ্টকর, জলের তলায় সকলেই রয়েছে। এখন সরকারের তরফ থেকে এসডিও স্যার, আমাদের চেয়ারম্যান স্যার যতটা সম্ভব ওনাদের খাবার দিচ্ছেন, তিরপল দিয়েছেন। এরপরে বাড়ি জলটা নামলে তাদের কতটা কি সাহায্য করা যায় সরকার সেটা কি বুঝে দেখবেন, ভেবে দেখবেন। তো অবস্থা খুবই খারাপ, দুস্থ মানুষদের অবস্থা শোচনীয়। প্রায় 100 বাড়ি, 100 বাড়ি মিনিমাম চারজন করে ফ্যামিলি মেম্বার হলে তো চার।
মানে এটা কতদিন ধরে সমস্যা রয়েছে?
এটা আজ প্রায় আজকে নিয়ে 4 দিন, 4 দিন হয়ে গেছে।
কোনো খাওয়ার কোনো অভাব হচ্ছে?
না, খাবারের কোনো অভাব নেই, স্যার আমাদের যথেষ্ট পরিমাণে সকলের সঙ্গেই আছেন। এবারে প্রকৃতির ওপরে কারোর তো হাত নেই, কিন্তু এই সমস্যা যেটা হয়ে গেছে সেটা সামলাতে সময় লাগবে, এটাই হচ্ছে।
মানে কারো কোনো সমস্যা? কি নাম আপনার?
আমার নাম সুপর্ণা নস্কর।
কিছু এফেক্টেড হয়েছে, যেমন মিউনিসিপ্যালিটি যদি বলেন আপাতত 17-18 নম্বর তো আপনারা দেখতেই পাচ্ছেন, বেশ কিছু জায়গা কিন্তু এফেক্টেড হয়েছে। প্রায় 100 মতো ফ্যামিলি কিন্তু মানে এইভাবে আর কি তারা নিজেদের ঘরে থাকতে পারছে না, আইদার স্কুলে উঠে এসছে অথবা কোনো পাকা বাড়িতে তারা উঠে এসছে। এবং মিউনিসিপ্যালিটি থেকে সেখানে কিন্তু সমস্ত রকম ত্রাণ সামগ্রী দেওয়ার যে কাজটা সেটা হয়েছে, রান্না খাবার দেওয়া, শুকনো খাবার দেওয়া, জলের ব্যবস্থাপনা করা, ওষুধ প্রয়োজন মতো দেওয়া, এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু নজর রাখা হচ্ছে। এটা হচ্ছে মিউনিসিপ্যালিটির কথা যদি বলেন। এর পরবর্তীতে ব্লকেরও কিছু এলাকাও এফেক্টেড হয়েছে, কেশপুরের বেশ কিছু এলাকা এফেক্টেড হয়েছে, সেখানেও এই ধরনের কাজকর্ম চলছে। গড়বেতা 1 কিছু এফেক্টেড হয়েছে, সন্দীপুর জায়গাগুলো, যদিও শিলাবতীর জল যেহেতু নেমে গেছে ফলে ওই জায়গাগুলো থেকে আপাতত জল নেমেছে, ফলে আফটার ফ্লাড সিচুয়েশন যে ধরনের সাবধানতাগুলো নেওয়া হয় সেগুলো আমরা নেওয়া হচ্ছে। কিন্তু যেগুলো কাঁসাই এফেক্টেড যে জায়গাগুলো আর কি, সেখানে সমস্যা কিন্তু এখনো খুব একটা মানে উন্নতি হয়নি, যেহেতু জলের লেয়ার কিন্তু এখনো নামেনি। ফলে যা কাজকর্ম চলছে বা যে ধরনের আমরা অ্যাক্টিভিটি চলছে, অন্তত আজকের দিনটা পুরোপুরি বহাল থাকবে। কালকে জলের লেয়ার কি পরিস্থিতি হচ্ছে বুঝে আমরা চিন্তা ভাবনা করবো, না হলে এই জিনিসটা হয়তো আর এক দুদিন আমরা কন্টিনিউ করবো।
এই মেদিনীপুর পালবাড়ির মধ্যে কতগুলো বাড়ি এরকম এফেক্ট হয়েছে?
এটা মোটামুটি 100 বাড়ি এফেক্টেড হয়েছে, আইদার পার্শিয়ালি জল ঢুকে গেছে বা যাই হোক, আর যারা একটু রিস্ক কন্ডিশনে রয়েছে, রাতের বেলা যদি বেড়ে যায় বাই চান্স জল, ফলে আমরা কোনো রিস্ক নিতে চাইনি।
ম্যাডাম
মোটামুটি নদী পার্শ্ববর্তী 100টা পরিবারকেই যাতে রিমুভ করা হয়, মানে তাদেরকে ইভ্যাকুয়েট করা হয়, সেরকমই চিন্তা করা হয়েছে, তাদেরকে সরানো হয়েছে।
ম্যাডাম, এই বন্যার ফলে তো বেশ কিছু মাটির বাড়ি আংশিক এবং সম্পূর্ণ ক্ষতি হয়েছে, সেটা কি কাউন্ট
এটা যেটা বলছেন এটা হচ্ছে মানে এগুলো সমস্ত আফটার যেগুলো এফেক্ট হয় আর কি, যেই মানে ফ্লাড সিচুয়েশনে সমস্তটা ভিজে গেল, তারপরে যখন এই প্রচন্ড সূর্য একটা এখন আবার যা রোদ উঠছে, এই সময় প্রচুর মাটির বাড়িতে ফাটল ধরে সেগুলো ধসে পড়ার একটা চান্সেস থাকে।
ফ্ল্যাট রোদ উঠলে
তো সেইগুলোর উপর আমরা আলাদা করে নজর রাখছি। সমস্ত ব্লকগুলোকে বা মিউনিসিপ্যালিটিতে যদি কোনো রকম বাড়ি থেকে থাকে সকলকে এ করা হয়েছে যেরকম ফাটল দেখা দিচ্ছে বা এরকম জায়গা থেকে কিন্তু সরে আসতে হবে একটু, কারণ যে কোনো মুহূর্তে ওটা কিন্তু কোলাপস করতে পারে, ফলে কিন্তু সাডেন একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে।
জবাব
ফলে এই সাবধানতাটা সব জায়গাতেই বলা হয়েছে, ব্লক এবং মিউনিসিপ্যালিটিতেও যদি কোনো রকম কাঁচা বাড়ি থেকে থাকে সেগুলোতে ব্যবস্থা নেওয়ার জন্য।
মানে এদেরকে ক্ষতিপূরণের কি মানে কোনো কাউন্ট করা হচ্ছে?
হ্যাঁ, এগুলো সমস্ত আমরা মানে সমস্ত কাউন্ট করা হচ্ছে এবং সেগুলো জেলা স্তরে পাঠানোও হচ্ছে। যেমন যেমন ক্ষতিপূরণের ব্যবস্থা আসবে তেমন তেমন দেয়া হবে। আপাতত যেটা করা হচ্ছে যে ত্রিপল দিয়ে বা যেটুকু আমরা ইনস্ট্যান্ট করতে পারি, যে সমস্ত ডিজাস্টার কিট আছে সেই কিট দিয়ে, যেক্ষেত্রে চাল লাগবে সেক্ষেত্রে চাল দেওয়া, পোশাক আশাক যেগুলো আছে সেরকমও আমরা কিন্তু বিভিন্ন ব্লক বা মিউনিসিপ্যালিটিগুলোতে আমরা কিন্তু পৌঁছে দিয়েছি। ফলে তারা যেমন যেমন দরকার তেমন তেমন কিন্তু মানুষকে যতটা পারবে ইনস্ট্যান্ট যে রিলিফটা দেওয়া, ইনস্ট্যান্ট রিলিফটা কিন্তু তারা দিতে থাকবে।
আজ কতজন দেওয়া হয়েছে?
না, এটা তো আমরা অলরেডি এই সিচুয়েশনটা অ্যারাইজ করার আগেই কিন্তু আমরা এটা অ্যালার্ট করে দিয়েছি। কারণ এরকম একটা যখনই একটা ডিপ্রেশন, এরকম একটা হেভি ডিপ্রেশনের একটা নিউজ ছিল, তখনই কিন্তু আমরা সমস্ত অ্যালার্ট করে দিয়েছি। প্রায় হাজার তিনেক ত্রিপল যদি বলেন, টারপিউলিন শিট আমরা কিন্তু পুরো সাবডিভিশন বিভিন্ন ব্লকে প্রয়োজন মতো ভাগ করে দেওয়া হয়েছে। পর্যাপ্ত চালও দেওয়া হয়েছে, প্রায় 20 মেট্রিক টন মতো চাল ভাগ করে সমস্ত ব্লক মিউনিসিপ্যালিটিকে দেওয়া হচ্ছে, দেওয়া হয়ে গেছে এটা। এবং হচ্ছে জামা কাপড়ও যা একটা মোটামুটি স্টক সবাইকে পৌঁছে দেওয়া হয়েছে। এরপরেও যদি কোনো আবার ফার্দার রিকোয়ারমেন্ট আসে কোনো জায়গায়, আমরা কিন্তু সেটা আবার সঙ্গে সঙ্গে সেটা আমরা অ্যাসেস করে আবার তাকে অ্যালট করে দেবো।
ম্যাডাম, কোথাও কি নতুন করে বাঁধ ভেঙে যাওয়া বা সেরকম?
বাঁধ ভেঙে যাওয়ার একটা পরিস্থিতি মোটামুটি কালকে যেটা রাত্রের খবর, পাথরাতে একটা পরিস্থিতি কিন্তু ছিল। সদর ব্লকে যদি বলেন, পাথরার বেশ কিছু অঞ্চলে বাঁধটা, কাঁসার তীরবর্তী যে অংশটা, বাঁধ কিন্তু বেশ দুর্বল হয়ে যায় এবং ওয়াটার লেভেল এতটাই রাইজ করে যায় যে মানে জল আর কি বাঁধ পেরিয়ে ঢুকে যাবে এরকম একটা পরিস্থিতি, এবং কিছু কিছু জায়গাতে ঢুকেও যায়। ফলে কাঁসাই তীরবর্তী বাঁধ পাথরা অঞ্চলে বেশ খানিকটা দুর্বল আছে, যেটা আমি হয়তো একটু পরেই আবার ভিজিটে বেরোবো। ইরিগেশনের লোকজনও রয়েছে, আমরা দেখছি যতটা সম্ভব এটা টেক আপ করা যায়, আমরা দেখছি।
পরিস্থিতির উপর নজর রেখেছে।
একদম 100%।
ঠিক, thank you.
Medinipur থেকে শেখ ওয়ারিশের রিপোর্ট, big news.